আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের H S C higher math first paper যোগজীকরণ ten point six number চ্যাপ্টারের দুইটা প্রবলেম আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। প্রথমে সবচেয়ে সহজটা করি, এরপরে একটু কমপ্লিকেটেডটা। সেক এক্সকে সেক এক্স দিয়ে ডিভাইড করলে তুমি পাবে ওয়ান, আর ওয়ান বাই সেক এক্স মানে হচ্ছে কজ এক্স। এখন ওয়ানের ইন্টিগ্রেশন করবা তুমি এক্স এর রেসপেক্টে, তাহলে পাবা এক্স। সবাই জানি আমরা ওয়ানের ইন্টিগ্রেশন এক্স এর রেসপেক্টে এক্স হয়, আর কজ এক্স এর ইন্টিগ্রেশন তুমি জানো যে সাইন এক্স হয়। এই জন্য বললাম এটা খুব সহজ, কিন্তু এমন ভাইবো না যে তাহলে করাচ্ছেন কেন, কারণ এটা বোর্ডে প্রায় একবার দুইবার তিনবার চারবার আসছে, ঠিক আছে, রিসেন্ট সালগুলাতেও আসছে। এখানে পাই বাই টু বসাও এক্স এর জায়গায়, এখানে পাই বাই টু বসাও, আপার লিমিট বসানো শেষ, এবার লোয়ার লিমিট বসাও, মাইনাস পাই বাই টু বসাও, এই যে মাইনাস পাই বাই টু, এখানেও মাইনাস পাই বাই টু বসাও। এবার ক্যালকুলেটর হিসাব করো, দেখো পাই বাই টু তো পাই বাই টু আছে, এটা কিছু করা যাবে না, পাই বাই টু থাকুক। আর আমরা জানি যে সাইন পাই বাই টু মানে আসলে ওয়ান, সো এটার প্লাস ওয়ান লেখো। আবারও দেখো মাইনাস, আচ্ছা মাইনাস পাই বাই টু তো কিছু করার নেই, যেমনি আছে এমনি থাকুক। কিন্তু এই জায়গায় দেখো আমরা জানি যে সাইন মাইনাস থিটা যে কথা, মাইনাস সাইন থিটা একই কথা, তাহলে এই মাইনাসটা বাইরে চলে আসবে। আশা করি বোঝা যাচ্ছে কথাটা। হ্যাঁ, এবার এই মাইনাসে মাইনাসে প্লাস পাই বাই টু, এই মাইনাসে মাইনাসে প্লাস, আর সাইন পাই বাই টু মানে one, pi by two R pi by two যোগ করলে হয় পাই, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, এটার অ্যান্সার হচ্ছে পাই প্লাস টু। বেশ পিকুলিয়ার অ্যান্সার। চলো এবার আমরা নেক্সট কোশ্চেন করি। Root over sixteen minus x square, integration of root over sixteen minus x square, এটা হচ্ছে জিরো থেকে ফোরের মধ্যে ইন্টিগ্রেশন করতে হবে। দেখো এই ম্যাথটা করার জন্য একটা বিশেষ কর্মকৌশল আছে আমাদের, কারণ এখানে তুমি যেটা এই যে সিক্সটিন দেখতে পাচ্ছ, এই সিক্সটিনকে আমরা লিখব ফোর স্কোয়ার। সেজন্যই আমি এখানে এক্স এর জায়গায় রিপ্লেস করব ফোর সাইন থিটা দিয়ে। কথাটা বুঝছো কিনা? তাহলে ধরো এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর সাইন থিটা, হ্যাঁ x equal to four sine theta। তাহলে ডিএক্স ইকুয়াল টু কি হবে? ফোর তো কনস্ট্যান্ট, সাইন থিটা ডিফারেন্সিয়েশন করলে হয় কস থিটা, থিটার হয় ডি থিটা। তাহলে তুমি ডিএক্স এর জায়গায় কি লিখবে? এই যে ডিএক্স, ডিএক্স এর জায়গায় কি লিখবা? Four cos theta d theta. এবার দেখো, ও সরি, এটা চেঞ্জ হয়ে যাবে না, এবার লিমিট চেঞ্জ হয়ে যাবে না। এতক্ষণ লিমিট ছিল এক্স এর রেসপেক্টে, এখন থিটার রেসপেক্টে। দেখো এখানে থিটা ছাড়া কিচ্ছু নেই। তাহলে জিরো থেকে ফোর ছিল, এখন তুমি এখানে এক্স এর জায়গায় জিরো বসাও, সরি এখানে জিরো বসাও। এটা কি দেখো, এটা হচ্ছে x by four equal to sine theta. তাহলে থিটা ইকুয়াল টু বলা যায় sine inverse x by four, তাই না? তাহলে এখানে জিরো বসাও, সাইন ইনভার্স জিরো মানে কত? জিরো। এখানে ফোর বসাও, ফোর, ফোর বাই ফোর মানে ওয়ান, আর সাইন ইনভার্স ওয়ান মানে কত? দেখো ব্যাপারটা বুঝো, ফোর বাই ফোর মানে হচ্ছে ওয়ান, সাইন ইনভার্স ওয়ান মানে আসলে পাই বাই টু, এটা হচ্ছে পাই বাই টু, তাহলে জিরো, এখানে হচ্ছে পাই বাই টু। এবার তুমি যদি এখানে একটা কমন নাও তাহলে এখানে কি পাবা? এটাকে তুমি লিখতে পারো না যে four square sine square theta, এই যে এভাবে four square sine square theta. তাহলে একটা ফোর স্কোয়ার থিটা যদি তুমি কমন নাও এই যে এভাবে, তাহলে এখানে থাকে one minus sine square theta, আর এখানে একটা ফোর থাকে, কস থিটা থাকে, ডি থিটা থাকে। কিছু করার নাই, যেমনি আছে এমনি। আমরা এগুলো মুছে দিই। আমি একটু সরে যাচ্ছি যদি তুমি দেখতে পাও। হ্যাঁ, এখন চলো, এই যে ফোর স্কোয়ার আর এই রুট মিলে হয়ে যায়, বাইরে একটা ফোর চলে আসে, এখানে আরেকটা ফোর আছে, দুইটা ফোর মিলে ফোর স্কোয়ার, অথবা সিক্সটিন বা সিক্সটিন লেখো, ষোলো, কস থিটা আছে। এখানে দেখো root over one minus sine square theta থাকে, একটা কস থিটা থাকে, একটা ডি থিটা থাকে। আমরা জানি এটার মানে হচ্ছে কস থিটা হয়, আরেকটা কস থিটা আছে, দুইটা কস, তাহলে কস কস মানে কস স্কোয়ার হবে। এটা তো ইন্টিগ্রেশন সরাসরি করা যায় না, তাহলে একটা কাজ করো, আমরা জায়গা যেহেতু নাই আমরা হচ্ছে এই দিকটা ইউজ করি, ঠিক আছে?
তুমি জানো যে কস স্কোয়ার থিটার একটা ফর্মুলা আছে, আমি এ পাশে লিখে দিই। Cos square theta equal to হচ্ছে one plus cos two theta divided by two, ওইটা আমরা এখানে ইউজ করবো, one plus cos two theta divided by two. তাহলে দেখো এই টু আর এই সিক্সটিন ভাগ করলে কত হয়? এইট হয়, এইট হয় তাই না? এখানে থাকে one plus cos two theta d theta, তাহলে এটা হচ্ছে এইট। ওয়ানকে তুমি থিটা রেসপেক্টে ইন্টিগ্রেশন করলে হবে থিটা, আর কস থিটাকে ইন্টিগ্রেশন করলে হয় সাইন টু থিটা, আর একটা টু আছে তাই টু দিয়ে ভাগ করতে হবে ইন্টিগ্রেশনের বেলায়। এখন তুমি আপার লিমিট বসাবা, লোয়ার লিমিট বসাবা। আপার লিমিট এখানে পাই বাই টু বসাও, প্লাস এখানে বসাও সাইন টু থিটার জায়গায় কত বসাবা? পাই বাই টু, এটা মাইনাস চিহ্ন, এবার জিরো বসাও, জিরো, আর এখানে সাইন জিরো বসাও। এইট দুজনের সাথে গুণ আছে তাই দেখো আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিছি। এখানে আছে পাই বাই টু, তুমি বলবা আচ্ছা এই টু আর এই টু তো কাটা, তাহলে থাকে সাইন পাই, দেখা যাচ্ছে কিনা দেখি তো, থাকে হচ্ছে সাইন পাই, আর সাইন পাই মানে হচ্ছে জিরো, সাইন পাই মানে জিরো, সো এই পার্টটা পুরোটা জিরো, এটা তো জিরো, আর সাইন জিরো মানেও জিরো, সাইন জিরো মানেও জিরো, সো এই পুরো পার্টটা আসলে ভ্যানিশ হয়ে যায় কারণ এগুলো সব জিরো। এটা দিয়ে এটাকে কাটলে এটা হবে ফোর, তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে ফোর পাই, ম্যাথের অ্যান্সার হচ্ছে ফোর পাই। সো অনেক পিকুলিয়ার দেখতে, শুরু থেকেই মনে হচ্ছিল অনেক ভয়ঙ্কর কিছু হবে, আসলে ম্যাথটা অত বড় না। আমি ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যোগজীকরণের পুরো প্লে লিস্টটা।